প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্য প্রতিটি প্রধান কার্যালয়সহ জেলা অফিস ব্লক অফিসগুলিতে আজ পতাকা উত্তোলন ইন্দিরাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং দরিদ্র নারায়ণ সেবা এই কর্মসূচি বিভিন্ন জেলায় ব্লকে অনুষ্ঠিত হবে প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা দীঘাতে ইন্দিরা শহীদ বেদিতে আমরা পুষ্পার্ঘ অর্পণ করব ইন্দিরাজি ছিলেন বিশ্বনেত্রী যাকে লৌহ মানবী রূপে সারা পৃথিবীর মানুষ জানতেন ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী রূপে উনি দেশকে নেতৃত্ব দিয়েছেন সমগ্র বিশ্বে ভারতবর্ষকে সুনামের সঙ্গে উনি শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করেন ইন্দিরাজি ছিলেন সংহতির মুক্ত প্রতীক উনার আত্মবলিদান আজও দেশবাসী স্মরণে রেখেছে দেশের সংহতির জন্য জীবন দান করে এই দেশের অখণ্ডতা এই দেশের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যে দিশা উনি দেখিয়েছেন আজও ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সেই দিশায় পরিচালিত হচ্ছে গত একত্রিশে অক্টোবর ওনার মৃত্যু দিবস আমরা উদযাপন করে ত্রিপুরা রাজ্যের বুকে বিভেদতা এবং বিচ্ছিন্নতার যে সুশুড়ি নানাভাবে চক্রান্ত করে জাতি এবং ধর্মের যে বিভেদ তৈরি করার একটা অপচেষ্টা এটাকে রুখে দেওয়ার জন্য জনগণকে সতর্ক করার জন্য জাগ্রত করার জন্য প্রদেশ কংগ্রেস সংহতি পদযাত্রা শুরু করেছে এই সংহতি পদযাত্রা আজকে সমস্ত জেলায় জেলায় এটা সমাপন কর্মসূচি হবে আমাদের সদর জেলাতেও আজ বিকেল পাঁচটায় কর্মসূচি হচ্ছে এই কর্মসূচির মাধ্যমে আমরা সারা রাজ্যে মানুষের যে সারা পেয়েছি এবং সংহতির পক্ষে মানুষ যেভাবে বেরিয়ে এসেছে ইন্দিরাজির এই ভারতবর্ষের প্রতি তার যে অবদান দেশের নেতৃত্ব দানে এই সমস্ত ভূমিকা উনি পালন করে গেছেন আজও দেশের মানুষের কাছে ইন্দিরাজি আসন আজকে প্রদেশ কংগ্রেস শ্রদ্ধাবনীত চতুর্থে ইন্দিরাজির প্রতি আমরা আমাদের এই শ্রদ্ধা নিবেদন করছি এই কর্মসূচিতে আমাদের সমস্ত সিনিয়র লিডাররা এসছেন আমাদের দলের বিধায়করা এসছেন আমাদের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা মিলে একযুগে এই দিনটিতে আমরা উদযাপন করছি